হুম। ও, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি বলছিলেন যে আপনার বাবা চলে গেছে, তখন ছোট ছিলেন, পরবর্তী আপনি যখন বড় হয়েছেন ওই সময় কি আপনার যে দাদি ছিল সে দাদিকে জিজ্ঞেস করছিলেন, দাদি আমার মা বা বাবা কোথায় গেছে বা কি করে, সেটা জানছিলেন?
না, এইটা জানি খালি হলো আব্বা বিয়া কইরা ভারতে চলে গেছে, দাদি খালি এইটুকুই কইছে।
হুম। তাই?
জি।
আচ্ছা, এখন আপনি কি কাজ করেন বা দাদিকে নিয়ে কি অবস্থা আছেন সে কথাটা বলেন।
দাদি বাসা ভাড়ার কাম করতো, এখন আর করতে পারে না, অসুস্থ। আমি একাই এখন কার কাছে শুনে ইউটিউবে আইছি। অসুস্থ বললাম, অসুস্থ সে আর পারে না, আগে এই সুস্থ ছিল কাম কইরা খাওয়াই তো, এখন আর পারে না, অসুস্থ বলে।
পারে না?
না।
আচ্ছা আচ্ছা। তো পুরো সম্পূর্ণ কাজ কি আপনি করতে হয়?
ও, বাসার যা কাজ আছে আমারই করতে হয়, দাদি অসুস্থ।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আজ বলা তুমি আর কি কোনো তোমার নিজের বাসায় কাজ করো নাকি অন্য কোথাও কাজ করো?
না, নিজের বাসায় মেশিনটা ছিল, মেশিন এখন ই হয়ে গেছে, জি।
এখন নষ্ট হয়ে গেছে না? হয় না?
হ্যাঁ।
আর এই যদি বললা তুমি কোনো কাজ করো বা যে কাজ করো সে টাকা তোমার কত টাকা হয় বা মেশিন নষ্ট হয়ে গেছে, এখন বর্তমানে কি অবস্থা আছো, কেমন চলতেছো, কতটুকু কষ্টের মধ্যে আছো?
এখন কষ্ট, অনেক কষ্ট আছে, খাইতে পারি না, না খাইতে পারি।
হয়তো।
দাদির লিয়া দাদির ওষুধ কিনা লাগে, অনেক কিছু করা লাগে না, একটা সংসার কি কম টাকা যায়?
হুম। অনেক আছে, হ্যাঁ। তুমি সংসার, তোমার দাদি আর তুমি সংসার। আচ্ছা, আর তোমার মা তো অনেক আগে চলে গেছে, এখন বাবাও চলে গেছে।
জি।
এক কথা আমরা বারবার বলতেছি, তাই না?
ওহ।
তুমি অথবা বা আসলে বড় হবা, তোমাদের একজন মানুষ দরকার, তো তোমার দাদি আর তোমাকে বাঁচাচ্ছেন, তুমি সবসময় তো আর বাইরের কাজ করতে পারবা না। তো কি করছো তুমি এখন, বিয়ে শাদী করতেছো?
জি, ভালো একটা মানুষ যদি আমার ভালোবাসে ভালোভাবে রাখতে পারে, যদি পর্দাভাবে রাখতে পারে, ডাল ভাত খেয়ে রাখলেও হইব, সে যদি ভালোভাবে রাখতে পারে।
হুম। তাই? তাই?
জি।
দরদ খেয়ে বাঁচবা না, মানে থাকতে পারবা?
ও, ভালো একটা ছেলে পাইলে আমি বিয়ে বসে যাবো।
আচ্ছা, সে দেখতে কীরকম হতে পারবো?
হ্যাঁ,
দেখতে কীরকম হবে?
কালাই হোক যাই হোক, মনটা সুন্দর হইলে হইব।
তাই?
জি।
মন সুন্দর হলে ভালো হয় নাকি?
ওহো, মানুষ ভালো হইলে অনেক কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।